আপনার ঘরে কয়টা গরু আছে?
ভাই 11টা আছে।
তার মধ্যে গরু আমার কয়টা?
আপনার আছে 9টা।
আমার গরু 9টা, আমারই 11টা।
11টা আপনার বাছুর আছে তো।
আচ্ছা, ওগুলো দুধ কেমন দেয়?
একটা 32, একটা 18, একটা 24, একটা 24.5, একটা 25.5, এরকম করে আছে।
আমি যে দুধের কথা বলি, দুধ যে কম হয় না বেশি হয়?
আমার এখানে বেশি হয়।
বেশি হয়।
জান্নাত ডেইরি ফার্ম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গরু আপনারা কিনতে পারেন নির্দ্বিধায়। আর মানে অনেক অনেক জায়গা থেকে আপনারা গরু কিনা প্রতারিত হয়েছেন, কিন্তু এইখানে আইসা আপনি কথায় কাজে অবশ্যই মিল পাবেন। আর আমি দীর্ঘ অনেক বছর যাবৎ ভাইয়ের সাথে গরু নিতেছি এবং এবারও নিছি।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের ফার্স্ট ক্লাস মানে 3টা গাভী আমরা বাংলাদেশের 3 প্রান্তে বিক্রি করলাম। বাংলাদেশের মেলা জায়গায় গাভী আছে, আমাদের গরুর জাত মান কোয়ালিটি আপনারা দেখবেন। এটা যাবে আমাদের সিলেট জৈন্তা, জৈন্তা থানা সিলেট। এটা 30 থেকে 35 লিটার দুধের গাভী। এটা 30 থেকে 35 লিটার দুধের গাভী। গরুগুলো কোয়ালিটি দেখেন, বিভিন্ন জায়গায় গরু আছে, আমার গরুর জাত মান কোয়ালিটির দাম মিলাবেন। এটা যাবে আমাদের প্রবাসী ভাইয়া, উনি বিদেশ থাকতে আমার কাছ থেকে গাভী সংগ্রহ করছে। এটা পুনরায় সংগ্রহ করলে এটা যাবে আমাদের নওগাঁ। এটা বাচ্চা দিছে ফার্স্ট ক্লাস মানের গাভী, বগনা বাচ্চা। আমরা বিট গুলা মিলাই দেই। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসা বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। দেখেন ব্রিড গুলো দেখেন, এখান থেকে টানা দেখেন, গরু টানা দেখেন, ওলানের শেপ দেখেন, আল্লাহ রহম। এটা যাবে আমাদের সিলেট। এটা দুধ করবে এবার 32, 33, 35 ফার্স্ট ক্লাস মানে দেন কোয়ালিটি দেখেন, এগুলো পরে বিয়ানে 40 কেজি দুধ করবে। গরু এনে খাঁচা দেখেন, ইয়া দেখেন, মান দেখেন, দেখেন মান দেখেন কি জিনিস দেখেন, কোয়ালিটি দেখেন। এটা একটা, এই গরুটা দেখেন, ফাংশন দেখেন, এটা এখনো কিন্তু সময় আছে। এটা উলান গুলা দাঁড়ানো গ্যাপটা আগে দেখাও, দাঁড়ানো গ্যাপ দেখেন গরুগুলার, এগুলো কি দেখেন, পার্সেন্ট গুলা খেয়াল করেন গরুগুলার, এগুলো কি একদম প্রসাবের দ্বার থেকে উলানের শেপ, দাঁড়ানো গ্যাপ, নিচের কোয়ালিটি দেখাও, নিচের ফাংশন গুলা দেখেন, নিচের রক পার্সেন্টেজ বার্ড। এটা দুধ করবে এবার 32, 33, 35 পর্যন্ত। এই ভাইয়া কিন্তু আমার কাছে 11টা গরু সংগ্রহ করছে, 11টা পর্যায়ক্রমে। এই দিকে দেখাও, গরুর নিচের ফাংশন দেখা দিক দিয়ে দেখেন, ওলানের রক গুলা দেখেন, চওড়া বাট দেখেন, পায়ের খুলগুলা দেখেন, এ ক্লাস। এই গরুর খাঁচা দেখেন কতখানি, বিট মিলান। আমরা গরু, এই যে গরুর কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কি এটা দেখেন, মান কি, একদম ফুল হাই পার্সেন্ট। এই বিয়ানের দুধ করবে 33, 35, পরের বিয়ানে 40 করবে। এটা যাবে আমাদের পাটগ্রাম, পাটগ্রাম। আর ওইটা যাবে আমাদের সিলেট। আর এটা যাবে আমার নওগাঁর ভাইয়ার কাছে, এমনি প্রবাসী, উনি দেশে চলে আসছে, আমার কাছ থেকে থাকা অবস্থায় বাচ্চা সংগ্রহ করে নিয়ে নিয়ে গাব করে টাকাগুলোকে বড় করছে। এটা গরু দুধের গ্যারান্টি দিচ্ছে আমরা 22 কেজি দুধ হবে, 25। ফার্স্ট ক্লাস মানে বগনা, সাথে একটা বগনা বাচ্চা। ব্রিড দেখেন, এই যে বাচ্চাটা দেখেন কোয়ালিটি কি, বাচ্চার মান কি, নিচের ফাংশন কি গরুর, একদম পিওর ব্রিড। এই গরুটা পরে বিয়ানে 27-28 করবে। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো, পুনরায় আবার বলে দেই, নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্কর উপর ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, উনি পূর্বে আমার কাছ থেকে 7টা গাভী কিনছিল এবং ওনাদের গ্রামে অসংখ্য খামারি ভাইয়েরা আমার কাছ থেকে গরু সংগ্রহ করে। আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। তারপরে সিলেটে ভাইয়া এটা গরু নিছে। আমার ওই ভাইয়া আমার অনেক পুরানা খামারি, আমার কাছে 11টা গাভী সংগ্রহ করছে, উনি ওই পিছনে গরুটা নিছে। তারপরে ভাইয়া হলো প্রবাসী, ওনার বাসা নওগাঁ, উনি পূর্বে আমার কাছে বকনা কিনছে, আজকে একটা গরু কিনছে। ভাই আমার খামারের উদ্দেশ্যে কিছু বলেন, যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে যায়, এই যে বিভিন্ন জায়গায় গরু কিনে যে মানুষ দুধ পায় না, আমাদের এখানে যত গরু গেছে কোন গরুর রেজাল্ট কেমন, এটার ব্যাপারে একটু আমার সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে গরু আপনারা কিনতে পারেন নির্দ্বিধায়। আর মানে অনেক অনেক জায়গা থেকে আপনারা গরু কিনে প্রতারিত হয়েছেন, কিন্তু এইখানে আইসা আপনি কথায় কাজে অবশ্যই মিল পাবেন। আর আমি দীর্ঘ অনেক বছর যাবৎ ভাইয়ের সাথে গরু নিতেছি এবং এবারও নিছি। আমার এক স্যারে, হ্যাঁ 5টা গরু নিছি আমি, আমার স্যারে নিছে।
5টা গরু নিছে ভাইয়া।
তো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি একদম মানে নির্দ্বিধায় আপনি আইসা এখান থেকে গরু নিয়ে যেতে পারেন।
আমরা যে গরুগুলো দেই ভাইয়া দুধ ঠিক থাকে তো?
হ্যাঁ অবশ্যই, মানে কোথায় কাজে সবসময় মিল থাকে। ভাই মানে যে গরুর দুধ হবে 20 লিটার, ওইটা ভাই বলে দেয় 18 লিটার, এবং আপনি বাসায় যে 2 লিটার অবশ্যই বেশি পাবেন। এটা সবসময়ের জন্য উনি করে, মানে এটা ওনার একটা গুণ আর কি।
আচ্ছা আচ্ছা, আমার এই বড় ভাইয়ের বাসা হলো সিলেট। উনি খুবই একজন ভালো খামারি এবং খুবই ভালো ম্যানেজমেন্ট বুঝে, গরু বোঝে। ভাই আপনার গরুটা কত টাকা কিনছেন? ভাইয়ের গরুটা 3,55,000।
3.5 লাখ।
3,55,000। এই গরুটা আমি ভাইয়াকে রেডি করে দিব। দেন গরু কি 4 লাখ টাকা কোথাও কিনতে পারবে না। আমরা ওই ভাইয়া আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা গরুটা রেডি করে সহি সালামত ওনার খামার আমরা সিলেটে পৌঁছায় দিব খুবই কম ভাড়ায়। আমার এই ভাইয়া, ভাইয়া এদিকে আসেন। আমার এই ভাইয়া দীর্ঘ কত বছর থেকে আমার কাছ থেকে গাভী কিনেন?
ভাই 18 সাল থেকে।
বলেন, সবার উদ্দেশ্যে কিছু বলেন। ভাই কিন্তু অনেক ভালো খামারি।
আসসালামু আলাইকুম, আমি 18 সাল থেকে এখান থেকে গাভী কিনি, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন।
আপনার ঘরে কয়টা গরু আছে?
ভাই 11টা আছে,
তার মধ্যে গরু আমার কয়টা?
আপনার আছে 9টা, 11টা আপনার বাছুর আছে তো।
আমার গরু 9টা, আমারই 11টা। আচ্ছা, ওগুলো দুধ কেমন দেয়?
একটা 32, একটা 18, একটা 24, একটা 24.5, একটা 25.5, এরকম করে আছে।
আমি যে দুধের কথা বলি, দুধ যে কম হয় না বেশি হয়?
আমার এখানে বেশি হয়।
বেশি হয়। আজকে গরুটা কত টাকা কিনলেন?
3,50,000।
এই গরুটা বাংলাদেশের যে কোনো জায়গায় যান 4 লাখ টাকার উপরে কিনতে হবে। দাঁড়াও গরুর সাথে দেখেন, গরু দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে ভাইয়ারা দাঁড়াইছে দেখেন, গরুর জাত মান কোয়ালিটি দেখেন, ব্রিড দেখেন।
রানী শঙ্কর।
যারা এই ধরনের গরুগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় কিনতে গেলে 4.5 লাখ টাকা নিবে, তাও এরকম অরিজিনাল ব্রিড পাবেন না। যারা এরকম অরিজিনাল গাভী কিনতে চান যোগাযোগ করবেন। আমার এই শ্রদ্ধ ভাইয়া, এই ভাইয়া হলো প্রবাসী একজন ভাইয়া, কিন্তু কোন দেশে ছিলেন ভাইয়া?
আমি ছিলাম বাহরাইনে। বাহরাইনে থাকতে দুইটা বাচ্চা নিয়েছিলাম এখান থেকে। দুইটা বাচ্চা এখন 4 মাস 5 মাস গা। তখন আমি আবার পরবর্তীতে আইছি একটা গাভী কিনলাম।
ভাইয়া কিন্তু বাহরাইন থাকতে আমাকে ফোন দিছে যে ভাই আমি গরু কিনবো। আমি বলছি ভাই বাসায় গরু পালতে পারেন না না পারেন, আপনি আগে বাচ্চা কিনে গাব করে টাকাগুলো বন্ধ করে রাখেন, যখন দেশে আসবেন প্রয়োজন ওগুলো বাচ্চা গাইও বানাতে পারেন বা বিক্রি করে আপনি ভালো গরু নিয়ে নিজে শুরু করবেন। তা ভাই আমার পরামর্শ শুনছে, বাচ্চাগুলো কিনে গাব করছে, ওগুলো আবার সেল করে উনি আমার কাছ থেকে গরু নিল একটা 2,90,000 টাকা দিয়ে, ভালো মানের। যারা ফার্স্ট ক্লাস মানের গাভী কিনবেন চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।